আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন এই ছোট্ট জান্নাতুল মরিয়মের পাশে ওকে নিয়ে ভিডিও করেছিলাম। ভিডিও করার পরে আপনারা ওর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো ওর মূলত এই যে গলার এখানে টিউমার, আপনারা আগের ভিডিওতে দেখেছেন, এখন আসলে বিস্তারিত আসলে না বলি। তো ওর আপনারা জানেন যে ওর বাবা মা ওকে ভারতে অপারেশন করেছিল। ওর হেমানজিওমা টিউমার, এই রোগের বাংলাদেশে চিকিৎসা নাই। তো ওরে অপারেশন করানোর পরে 6 মাস 3 মাস পরে নিয়ে যেতে বলেছিল, টাকার অভাবে আর নিয়ে যেতে পারেনি। এর আগে মানুষের সাহায্যে এবং তার পরিবার তার জায়গা জমি বাকি ঘর বাড়ি সব কিছু বিক্রি করে দিয়ে এখন মানুষের বাসায় আশ্রয় নিয়েছে, সেটাও একটা পাহাড়ের মধ্যে। আপনারা এই গল্প হয়তোবা জানেন। তো ওর জন্য এখন পর্যন্ত আপনারা সাহায্য পাঠিয়েছেন ভিডিও করার পরে। তো ইনশাল্লাহ এত তাড়াতাড়ি এতটুকু রেসপন্স পাবো কখনো কল্পনা করতে পারিনি। এটা সকল কিছুর আসলে আল্লাহ তাআলা হুকুম করেছে বিদায়। আপনারা কেউ 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000, 5000, বাকি কেউ 10,000 টাকা দিয়েছে। মরিয়মের জন্য সর্বোচ্চ একজন আপু 60,000 টাকা দিয়েছে, 60,000 টাকা প্লাস, ঠিক আছে, আজকে উনি দিয়েছে। তো সকলে যারা এই 5 টাকা, 10 টাকা, বাকি 50 টাকা যে টাকাই সাহায্য করুক না কেন, তো সকলের জন্য সকলে দোয়া করবেন। আর মরিয়মের জন্য এখন পর্যন্ত প্রায় সব কিছু মিলে আচ্ছা, আপনার যে এখন পর্যন্ত ব্যাংকে কত টাকা জমা রাখছেন? কারণ অনেকে আসলে কমেন্ট করছে যে টাকা পয়সা সাবধানে রাখেন, ডাকাতের দিকে নজর রাখেন। এই কমেন্টগুলো আসলে ভিত্তি করে ওর পরিবারকে দ্রুত টাকাগুলো ব্যাংকে রাখার কথা জানিয়েছে। এখন সর্বমোট কত টাকা ব্যাংকে রাখতে পেরেছেন এখন পর্যন্ত?
3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা ব্যাংকে রাখিয়েছেন। কোনো মেসেজ আছে বাকি প্রমাণ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, মেসেজ আছে।
আচ্ছা, যদি একটু মোবাইলটা দেখান তো। ভিডিওতে মেসেজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জান্নাতুলের ব্যাংক অ্যাকাউন্টে আসলে টাকা জমা রাখা হয়েছে, যাতে ডাকাত টাকাত আসলে আক্রমণ না করে। তো সকলের প্রতি কৃতজ্ঞতা, সকলের জন্য দোয়া এবং ভালোবাসা যে আপনারা আপনাদের জায়গা থেকে এগিয়ে এসেছেন বিদায় আসলে এই যে এখন জান্নাতুলের জন্য আজকে হলো 3 তারিখ, 3 তারিখ বিকাল সন্ধ্যার দিকে আসলে এই ভিডিওটা করা। এখন পর্যন্ত 5,12,000+ টাকা সাহায্য এসেছে। এই যে যেই পরিবার আসলে 500 টাকা বহন করার এখন সামর্থ্য ছিল না, তারা এখন জান্নাতুলের চিকিৎসার জন্য এখন আপনারা 5,12,000 টাকা প্লাস সাহায্য পাঠিয়েছেন। সকলের জন্য দোয়া, ভালোবাসা, কৃতজ্ঞতা। আপার জান্নাতুলের মার কিছু কিছু বলার আছে যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে?
আমি সবার প্রতি আমার সালাম ও শ্রদ্ধা ভালোবাসা জানাই। আপনারা আমার বাচ্চার জন্য দেশ প্রবাসী ভাইরা, বোনরা, আমার মা বাবারা যারাই সাহায্য করেছেন সবার কাছে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কি দোয়া রইল আমার বাচ্চাটার জন্য আজকে এগিয়ে আসছেন আপনারা। না হলে আমার মতন একটা অসহায় মার ৫ টাকা সামর্থ্য ছিল না। আজকে আপনাদের সবার জন্য দশের লাঠি একের পূজা মনে করে আজকে আমার বাচ্চার জন্য আপনারা ৫,১২,০০০ টাকা আজকে আমাকে আপনারা সংযোগ করে দিয়েছেন। তার জন্য আজকে আমার বাচ্চাটা ধরতে গেলে যে বাচ্চাকে আমি বাঁচানোর আশায় ছেড়ে দিয়েছিলাম, আপনাদের উদ্দেশ্যে বলছি, সেই বাচ্চা আজকে আপনাদের দোয়াতে, আপনাদের টাকা পয়সাতে আমার বাচ্চাটা আজকে এগিয়ে বাঁচিয়ে আসবে। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন।
আচ্ছা, এখন আপনার যে ওকে বিদেশ নিয়ে নেওয়ার কি পরিকল্পনা করলেন? ওকে তো ডাক্তাররা বলছিল যে 6 থেকে 7 লক্ষ টাকা খরচ হবে অপারেশনের জন্য এবং বলছিল যে আইসিইউ লাগতে পারে, সেক্ষেত্রে আপনাদের খরচটা বাড়বে। তো এখন কি পরিকল্পনা করলেন? কবে নাগাদ জান্নাতুল মরিয়মকে ভারতে নিয়ে যাবেন?
এখন আমার বাচ্চার জন্য যেহেতু এতটুকু আসছে, আমার আরও কিছুটা লাগবে। ওই কিছুটার জন্য তো আমার একটু অপেক্ষা করতে হবে, না হলে আমার থেকে তো সেই সামর্থ্যটা নেই যে যেটা আমাকে দেশেও দশে দিছে সেটা নিয়ে আমি চলে যেতে পারবো বা আমার থেকে থাকবে।
আচ্ছা, আমি আপনার কথা বুঝতে পারছি। আমি একটা পরামর্শ দেই যে ওর যেহেতু 3 মাস পরে নিয়ে যেতে বলেছিল এবং 3 মাস পর আপনারা নিতে পারেননি, তো 9 মাস তো হয়ে গেছে, এখন তো নতুন করে আপনাদের আবার ভিসার অ্যাপ্লিকেশন করতে হবে।
হ্যাঁ, আমাদের নতুন করে আবার
তো আপনারা ভিসার অ্যাপ্লিকেশন করেন, দেশবাসীও আছে, তারাও জানতে পারবে, ঠিক আছে? তারাও আস্তে আস্তে আশা করি যেহেতু ৫,১২,০০০ টাকার মতো সাহায্য পাঠাইছে, তো সেক্ষেত্রে বাকিটাও ইনশাল্লাহ ম্যানেজ হয়ে যাবে। এর মধ্যে ভিসা আসতে আসতেও তো সময় লাগবে, বাকি 1 সপ্তাহ, বাকি 10 দিন, বাকি 15 দিন সময় লাগবে।
সময় লাগবে, ১০ দিন বা ২০ দিনও লাগতে পারে।
তো জান্নাতুলের জন্য সকলে দোয়া করবেন, ছোট্ট শিশু জান্নাতুল মরিয়মের জন্য।